আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে কীভাবে ঝাল রোস্ট তৈরি করতে হয়। আর আজকে রেসিপিটা একদমই সহজ। প্রথমে আমি বেরেস্তা ভেজে নিয়েছি, পেঁয়াজে নিয়েছি জয়ত্রী, গরম মশলার ফল তিন থেকে চারটা, চার থেকে পাঁচটা কাঁচামরিচ, আর নিয়েছি আদা বাটা একটু, রসুন বাটা একটু, এক চা চামচ করে করে। এখানে নিয়েছি বাদাম বাটা, আমি বাদামটা অনেক আগে বেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি বাদাম বাটা। এখানে দিয়ে দিচ্ছি টক দই দুই কাপের মতো, দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিয়ে মশলা তৈরি করে ফেলবো। আর এখানে আমার হাতে বানানো কিছু মশলা ছিল, জয়ফল জয়ত্রী, সেটা আমি দিয়ে দিচ্ছি অ্যাড করে। এবার দেখুন ব্লেন্ড করার পর কেমন হয়েছে। এবার তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে দেওয়ার পরে এর মধ্যে পেঁয়াজ দিয়েছি, গরম মশলার ফল দিয়েছি দু থেকে তিনটা, দারচিনি দিয়েছি দু থেকে তিনটা, দিয়েছি টমেটো সস। এই সসটা আর কি আমি যে মশলাটা এতক্ষণ ধরে দেখুন আমি ব্লেন্ড করলাম, ব্লেন্ডারের সাথে সুন্দর করে এখন আমি এটা মিশিয়ে নেব এই সসটা সুন্দর করে। আর খেতেও কিন্তু অনেকটা টেস্টি হয়েছিল। আর ঈদ উপলক্ষে কথা, আমার এই ভিডিওটা পেন্ডিং হয়েছিল তাই আর কি আমি দিতে পারি নাই, এখন আর কি আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এদিকে আমার পেঁয়াজের বেরেস্তা ভাজা কমপ্লিট, সুন্দর করে বাদামি কালার হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। আর এই ঝাল রোস্টটা আমার হাজব্যান্ড খেতে অনেকটাই বেশি পছন্দ করে। আর যে ম্যারিনেট করে রেখেছিলাম মশলাগুলা, যেভাবে ব্লেন্ড করেছি সেই মশলাগুলোই আর কি আমি এগুলোর সাথে মিশিয়ে দিচ্ছি, মানে পেঁয়াজ বেরেস্তার সাথে মিশিয়ে দিচ্ছি। আর এখন তেল না উঠে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন আমার তেলটা প্রায় উঠে এসেছে। আর এদিকে ফুটছে মশলাগুলো। আর একটু পানি দিয়ে দিয়েছিলাম, বেশি ঘন হয়ে এসেছিল বলে আর কি আমি পানিটা দিয়ে দিয়েছিলাম। আর এবার দেখুন সুন্দর করে মশলা কষানো হয়ে গিয়েছে। এবার আমি ভেজে রাখা যে রোস্টগুলো ছিল সেগুলো আমি এখন মশলাগুলোর সাথে মিশিয়ে দিচ্ছি। আর আস্তে আস্তে রেখে দিতে হবে তেলগুলো উঠে আসার জন্য। আর লাস্টে আমি এক কাপ দুধ দিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে গরুর দুধ দিতে পারেন, আবার গুঁড়া দুধও দিতে পারেন, যে যেমন ইউজ করবেন সে সেরকম টেস্টি পাবেন। কিন্তু হ্যাঁ, টেস্ট একই রকমই লাগবে, তবে গুঁড়া দুধটার থেকে গরুর দুধটা বেশি টেস্ট হবে। আর এদিকে আমার হাজব্যান্ড নামাজ পড়তে যাচ্ছে ঈদের, এই দুই হাজার চব্বিশ সালের রোজার এই প্রথম আমার স্বামী স্ত্রী আর আমার দুই রাজকন্যাকে নিয়ে কাশীনাথপুরে প্রথম ঈদ করলাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে এবং অনেকটা শান্তিভাবেই আর কি ঈদটা করেছি। আর এদিকে আপনার ভাইয়া আর কি নামাজ পড়ে অলরেডি চলেও এসেছে। আমার এর ভেতরে রান্নাবান্না কমপ্লিট করে ফেলেছি। আলহামদুলিল্লাহ রোজার ঈদটা অনেক অনেক ভালো কেটেছে। আমার আর আমার হাজব্যান্ড, আমার দুই সন্তানের জন্য সবাই দোয়া করবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন আমার এই ভিডিওটা, আর আমার এই পেজে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।